নমস্কার, KUHU'S DAIRY-তে সকলকে স্বাগত। আমি কিভাবে চিকেন স্টু বানিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এটা সম্পূর্ণ আমার নিজের মন মতো করেই করা। তার জন্য আমার প্রথমে লাগছে আদা, রসুন, পেঁয়াজ গ্রেট করে নিয়েছি, লাগছে পেঁয়াজ কুচি, তোমরা তোমাদের প্রয়োজন মতো সবজি দিতে পারো, আর লাগছে চিকেন। এবার কড়াইতে তেল গরম হয়ে গেলে এর মধ্যে আমি পি তেজপাতা আর জিরে দিয়ে তার মধ্যে আমি দিয়ে দেব চিকেন। আসলে কি বলো তো, ঘরের মানুষ অসুস্থ থাকলে না কিছুই ভালো লাগে না, ও কিছুই খেতে পারছে না, ওর জন্যই আজ আমি এই রেসিপিটি বানিয়েছি। চিকেন ভাজতে ভাজতেই এর মধ্যে আমি দিয়ে দেব গ্রেট করে রাখা মশলা আর পেঁয়াজ কুচি। এবার এটাকে আমি হাই ফ্লেমে কিছুক্ষণ ভেজে নেব। তোমরা এভাবে এই রেসিপিটি করে দেখো, তোমাদেরও ভালো লাগবে। এবার আমি দিয়ে দেব নুন, হলুদ, জিরে গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো। এটাকে দিয়ে বেশ কিছুক্ষণ ভাজবো। দেখবে চিকেন থেকে সুন্দর একটা জল ছেড়েছে, ওই জলেই চিকেনটা কিছুটা সিদ্ধ হয়ে যাবে। দেখো আমার চিকেন ভাজা হয়ে গেছে। এর মধ্যে কেটে রাখা সবজিগুলো দিয়ে বেশ কিছুক্ষণ ভাজতে হবে। তোমাদেরকে একটা কথা বলি, আমি এখানে গ্রেট করা যে মশলাটা দিয়েছি ওটা চাইলে তোমরা কুচি কুচি করেও দিতে পারো। কি বলো তো, এই যে মুখের মধ্যে আদা রসুন কুচিটা পড়ে না, শরীর অসুস্থ থাকলে না এরকম খেতে ভালো লাগে না, সেই জন্য আমি এটাকে গ্রেট করেই নিয়েছি। এবার দেখো আমার সবজি আর চিকেন ভাজা হয়ে গেছে। আমি পরিমাণ মতো জল দিয়েছি। আমি এটা তিনজনের জন্য বানিয়েছি। এরপরে আমি প্রেশার কুকারে ওই সমস্ত চিকেন আর সবজিগুলো দিয়ে আর তার মধ্যে নুন আর একটা কাঁচা লঙ্কা দিয়ে তিনটে সিটি দিয়ে আমি রেখে দিয়েছিলাম। দেখো আমার কিন্তু চিকেন, পেঁপে, গাজর, বিনস, আলু সব কিছুই সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি সার্ভ করব। দেখতেই পাচ্ছ তোমরা কতটা পাতলা হয়েছে এটা, কতটা হালকা হয়েছে। তোমরাও এভাবে ট্রাই করো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।